ও মাঝি,
আমাকে ডাকছো?
তুমি এ ঘাট থেকে চলে যাও, আমি এ ঘাট থেকে পানি নেব।
আমি এই ঘাট ছাড়বো না। তুমি কি দেখতে পারছো না আমি এখানে নৌকা চালাচ্ছি?
ইস, দেখো মাঝি, এটা কিন্তু আমাদের ঘাট, এই ঘাটে তোমার নৌকা চালানো হবে না, তুমি এখান থেকে চলে যাও, আমি পানি নেব।
তাই বুঝি? আমিও এখান থেকে যাচ্ছি না।
ইস, বললেই হলো। ওই আমার কাঙ্কের কলসি, ও জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকারে ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকারে ঢেউলা গিয়া, আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে ভাসি, কাঙ্কের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকারে ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকারে ঢেউলা গিয়া। আবার যদি ঢেউ লাগিয়া কলসি যায় রে তল, মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আবার যদি ঢেউ লাগিয়া কলসি যায় রে তল, মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আমি কলে কৌশলে আমার শাড়িরা চলে,
আচ্ছা,
কলে কৌশলে আমার শাড়িরা চলে, নৌকা খানি রাখিব বান ধিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। কোন বাদেশে বাড়ি মাঝি, কোন বাদেশে ঘর, পরনারীর পানে যাও গো সাহস কি তোমার?
কোন বা দেশে বাড়ি নাগর, কোন বা দেশে ঘর, পর নারীর প্রাণে চাও গো সাহস কি তোমার? আমার ভাইয়ে জানিলে তোমায় নেবে যে জেলে, ভাইয়ে জানিলে তোমায় নেবে যে জেলে, দেশে কিন্তু আর ফিরিতে পারবে না। মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া। ধীরে তরি বাইয়া যদি নাগর হইতা পার, তবে কি আর কলসি খানি ভাসিত আমার। ধীরে তরি বাইয়া যদি সদি হইতা পার, তবে কি আর কলসি খানি ভাসিত আমার। আমার সহে না দেরি, এখন উপায় কি করি? সহে না দেরি, এখন উপায় কি করি? গৃহে যাওয়ার সময় গেল হিয়া রে, মাঝি রে তোর নৌকারে ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকারে ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকারে ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকারে ঢেউ লাগিয়া।